বড় গরুর বাজার
বাজার আসলে আসলে সত্যি করে বলতে বিক্রেতাদের জন্য আসলে খুব কঠিন বাজার। ক্রেতাদের জন্য ভালো, কিন্তু আমি বলবো যে গরু ওনারা যারা পালছেন আমাদের উচিত বাজার যদি আর একটু ভালো হতো আমরা খুশি হতাম, মানে আমরা ক্রেতা হিসাবেই খুশি হতাম, কারণ এইসব গরু, এত বড় গরু পালা খুব কষ্টের কাজ। আমরা ভাগ্যবান হয়তো বা গরুগুলো ওনারা আনতেছেন, আমরা কিনতে পারতেছি, বাট দাম, হ্যাঁ হ্যাঁ কিন্তু এইগুলো আরো বেশি দামের গরু।
বাজার কম হওয়াতে আমি তো দাম বেশি দিতে পারি না।
আমরা প্রতি বছর তিনটা,
বাজার যেহেতু কম, আমাকে কম মানে একেবারে কম না, আমি তো একেবারেই কম দিচ্ছি না, যেন ওনাদের মোটামুটি হয়, কিন্তু এর থেকে বেশি দিলে দেখা যাচ্ছে যে আমাদেরও তো বাজার হিসেবে বেশি দেওয়া হয়ে যাবে।
কিন্তু তারে
কিন্তু বাজারের তুলনায় গরুর দাম অনেক সস্তা, অনেক সস্তা, অনেক।
অনেক সস্তা। আপনারাও স্বীকার করতেছেন যে
গতবারের থেকেও সস্তা।
আমরা স্বীকার করছি অবশ্যই, অবশ্যই।
বাজার অনুযায়ী গরুর দাম অনেক সস্তা বড় গরু।
এই এই গরু পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ, ছয় লাখেও গত বছর আমরা কিনতে পাই, তাহলে এই বছর সস্তা তো আমাকে বলতেই হবে।
আচ্ছা,
এখন কেন হয়েছে এটা, এটা তো আমরা জানি না। আমরাও এসে কিন্তু প্রথম প্রথম একটু সারপ্রাইজই হয়েছি যে কি ব্যাপার ওনারা এত।
আপনারা সবাই ভালো আছেন দর্শক বন্ধুরা। এই মুহূর্তে গাবতলী হাটে বিক্রি হয়ে গেল দুটি সুন্দর সুন্দর করে এবং দুটি গরুই কিন্তু দুটি দুটি বড় গরুই কিনেছেন জমজ দুই ভাই। ওনারা অস্ট্রেলিয়া থেকে এসেছেন এবং অস্ট্রেলিয়া থেকে এসে দুই জায়গা থেকে কিন্তু ওনারা দুটি একই রকমের গরু দেখে ক্রয় করেছেন। তো আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ওনারা এই যে জমজ ভাই দুটি গরু কিনেছেন, জমজ দেখে ওনারা বলছেন গরু দুটিও জমজ, কত টাকায় কিনলেন? তো চলুন একটু ভাইয়াদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
জি ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মুরাদ।
মুরাদ।
জি,
আপনার ভাইয়ের নাম কি?
আমার নাম তারেক।
আচ্ছা আচ্ছা, তারেক।
জি।
আচ্ছা, তারেক ভাই এবং মুরাদ ভাই, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা অস্ট্রেলিয়া থাকি, পার্থে থাকি। হ্যাঁ, এক সপ্তাহ আমি হয়েছে আসছি, ও দুই দিন হয়েছে আসছে।
পারতে থাকেন। দুই দিন হয়েছে।
হ্যাঁ, ঈদ পালনের জন্যই কোরবানি দিয়ে আবার চলে যাবো, এটা সবার কাছে বিতরণ করে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
দেশে কি শুধু গরু কিনা আমার ঈদ পালনের জন্য? আচ্ছা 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 আচ্ছা, আপনাদের বাসা কোথায়?
ফার্ম গেটে আমরা আদি স্থানীয় ওখানকার, একদম
ফার্ম গেটে। আচ্ছা, আপনারা ভাই বললেন যে দুইজন জমজ আমাকে।
জমজ, পাঁচ মিনিটে ছোট বড়।
আচ্ছা আচ্ছা, পাঁচ মিনিটে ছোট বড় গরু কেনার পরে বলেন যে ভাই এখান থেকে কিনছো, ওইখান থেকে কিনছো, সমস্ত হাট ঘুরে একই রকম গরু কিনছে।
জি জি, ওখান থেকে ঘুরে একই রকম চেষ্টা করা হয়েছে, মিলে গেছে।
এই আচ্ছা আচ্ছা, এর কারণটা কি একটু বলেন তো?
শখ থেকে একটা ভালো গরু যদি একই মাপের হয়, ইয়ে হয়, দেখতে একই রকম হয়, ভাল লাগে না? মানে গেলে সবাই বলে যে আমরাও জমজ ভাই, গরুও দুইটা জমজ টাইপের আসছে। হ্যাঁ, এই কারণেই, এই কারণেই।
আচ্ছা আচ্ছা, তো কোন গরুটা কত টাকা দিয়ে কিনলেন ভাইয়া?
এইটা কেনা পড়ছে আমাদের চার লক্ষ আটত্রিশের মতো, আর এইটা পড়ছে চার লক্ষ।
আচ্ছা, চার লাখ আর চার লাখ আটত্রিশ।
হ্যাঁ, খুব একটা ব্যবধান না।
আচ্ছা, দামের ক্ষেত্রে খুব বেশি একটা ব্যবধান নেই। আচ্ছা, এটা কত টাকা দাম চেয়েছিল ভাইয়া?
এইটা ওরা তো দাম অনেক চেয়েছিল, দশ লাখ আট লাখ এরকম বলে, বাট একটা পর্যায়ে কথাবার্তা ওনারা ভালো বনে গেছে, দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা
আর গরু তো ওনাদের, ওনারা না দিলে তো আমরা কিনতে পারবো না।
আচ্ছা, এটার কোন নাম টাম ছিল কিনেছেন যখন?
ওই তো ওনারা বলতেছিল যে এটাকে মনে হয় কালাবাবু বলতেছিল, আর এটাকে এটাকে এইটার নাম, ওইটার নাম বাচ্চা না, আর হ্যাঁ, আর এটা এটা ওই রকমই কিছু একটা দিছিল, বাদশা বা কালো বাবু এই টাইপের কিছু একটা বলছে।
আচ্ছা, কালো বাবু, ওটা বাদশা, কালো বাদশা। আচ্ছা, কালো বাদশা, আর এটা কি? কালো বাবু, কালো বাদশা।
হ্যাঁ হ্যাঁ, যাই
আচ্ছা, তাহলে কালো বাবু কিনলেন হচ্ছে চার লাখ আটত্রিশ।
জি,
আর কালো বাদশাটাকে একটু আমরা দেখাই, আপনি একটু বের হন। আচ্ছা আচ্ছা, এই গরু ধাক্কা না, এটা কিনলেন চার লাখ দিয়ে।
চার লাখ দিয়ে। জি,
আচ্ছা, বাজার আপনার কাছে ভাইয়া কেমন মনে হচ্ছে বড় গরুর বাজার?
বাজার আসলে আসলে সত্যি করে বলতে বিক্রেতাদের জন্য আসলে খুব কঠিন বাজার।
আচ্ছা,
ক্রেতাদের জন্য ভালো, কিন্তু আমি বলবো যে গরু ওনারা যারা পালছেন, আমাদের উচিত বাজার যদি আর একটু ভালো হতো আমরা খুশি হতাম, মানে আমরা ক্রেতা হিসাবেই খুশি হতাম, কারণ এইসব গরু, এত বড় গরু পালা খুব কষ্টের কাজ। আমরা ভাগ্যবান হয়তো বা গরুগুলো ওনারা আনতেছেন, আমরা কিনতে পারতেছি, বাট দাম, হ্যাঁ হ্যাঁ কিন্তু এইগুলো আরো বেশি দামের গরু।
বাজার কম হওয়াতে আমি তো দাম বেশি দিতে পারি না,
আমরা প্রতি বছর তিনটা,
বাজার যেহেতু কম আমাকে কম মানে একেবারে কম না, আমি তো একেবারেই কম দিচ্ছি না, জানি ওনাদের মোটামুটি হয়, কিন্তু এর থেকে বেশি দিলে দেখা যাচ্ছে যে আমাদেরও তো বাজার হিসেবে বেশি দেওয়া হয়ে যাবে।
কিন্তু তারে
কিন্তু বাজারের তুলনায় গরুর দাম অনেক সস্তা, অনেক কম, অনেক
অনেক সস্তা। আপনারাও স্বীকার করতেছেন যে
গতবারের থেকেও সস্তা।
আমরা স্বীকার করছি অবশ্যই, অবশ্যই।
বাজার অনুযায়ী গরুর দাম অনেক সস্তা, বড় গরু।
এই এই গরু পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ, ছয় লাখেও গত বছর আমরা কিনতে পারি না, তাহলে এই বছর সস্তা তো আমাকে বলতেই হবে।
আচ্ছা
এখন কেন হয়েছে এটা, এটা তো আমরা জানি না। আমরাও এসে কিন্তু প্রথম প্রথম একটু সারপ্রাইজই হয়েছি যে কি ব্যাপার ওনারা এত রিজনেবল কেন বলতেছে। পরে ওনারা বললেন যে গরু বেশি হয়ে গেছে, ক্রেতা কম, হয়তো বা ইকোনমিক অবস্থার জন্য হইতে পারে। তো আমরা, আমি মনে করি যে ওনারা অনেক কষ্ট করে গরু পালেন। আমাদের তরফ থেকে যদি বাজার থেকে একটু বেশি দিতে হয় তাহলে আমাদের জন্য তো মানুষজন বলে এই ঠকে গেছেন, এই করছেন, সেই করছেন। তো এই কারণে আমরা চেষ্টা করছি, এই যে গরুটা যিনি দিচ্ছেন, আমি বলছি ভাই আপনি বাড়তি কত নেবেন? উনি বললো ভাই আমাকে বাড়তি কিছু দেন, না হলে আমার পোষাচ্ছে না।
আচ্ছা,
আমি পনেরো হাজার টাকা দিয়ে দিচ্ছি। এই এই মালিকও একই কথা বলছে।
কেনার পরে গরু কেনার পরে আরো পনেরো হাজার টাকা খুশি হয়েছে।
না, ওই গরু অ্যাকচুয়ালি চার বিশের উপর আমি বলতেছিলাম না, পরে উনি বলার পরে পনেরো, পরে বলে আরও তিন দেন, তো ওইটাও দিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
কারণ আলটিমেটলি আমার কাছে মনে হচ্ছে যে ওনাদের জন্য এটা আসলে পড়তা হচ্ছে না, কারণ এগুলো গরুগুলো অনেক মাংস, প্রবাবলি এগুলো বারো তেরো চোদ্দো
আচ্ছা আচ্ছা, এটা এটা আচ্ছা
আর বেশি হবে, বেশি হবে।
মনের কাছাকাছি মাংস হবে। তা এরকম মাংসওয়ালা একটা গরু আপনি কেজি ধরেও যদি কনসিডার করেন, তাহলে তো ওনারা যে দামে ছেড়ে দিচ্ছেন অলমোস্ট পানির দরই বলতে হবে।
তো ওনাদের
এখন
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা শুনতে পেলেন এই যে পানির দরে গাবতলী হাট থেকে বড় গরু ক্রয় করলেন অস্ট্রেলিয়ান প্রবাসী দুই জমজ ভাই।
আশা মতো ওনারা পায়নি, ওনাদের আশা মতো পায়নি।
জি
আচ্ছা ভাই, আপনার একটা কথা কিন্তু আমার খুব হৃদয় ছুঁয়ে গেছে, সেটা হচ্ছে যে আপনি বলেন যে খামারিদেরকে আরেকটু বেশি দাম দিতে পারলে আপনারা খুশি হতেন।
জি খুশি হতাম, হ্যাঁ অবশ্যই।
আসলে এই ধরনের মেন্টালিটি কিন্তু আমরা দেখি না, সবাই শুধু চায় কিভাবে প্রান্তিক যে খামারি রয়েছে তাদেরকে কম দেওয়া যায়, এবং অনেকে কিন্তু সুযোগের অপেক্ষায় থাকে যে গাবতলী হাটে কখন বাজার পড়ে যাবে এবং এসে বড় গরুগুলোকে তারা কম দামে কিনে নিয়ে যাবে।
না শোনেন, এইটা এইটা শোনেন,
আপনি দেখেন এই গরুটা আমাকে চার লাখ বিশ হাজার টাকা বা পরে সে চাইছে টাকা যে আমাকে কিছু আপনি দেন, পরে আমি সাত আট হাজার টাকা দিয়ে দিচ্ছি। কারণ যে চার লাখ টাকা গরু কিনতে পারে তার জন্য কিন্তু সাত আট হাজার টাকা খুব বড় টাকা না, কিন্তু তার তারা সাত আট হাজার টাকাও চাচ্ছে, তার মানে তাদের কত টাকা লস হচ্ছে।
অবশ্যই। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, লাভ হলে তো সে আট হাজার টাকা আমার থেকে চাই চাই নেবে কেন?
না না, আপনি
হ্যাঁ, সাহসের ব্যাপার, এত বড় গরু নিয়ে আসা সাহসের ব্যাপার।
আর আপনি যেটা বললেন আমি খুব মানে স্পেসিফিক বলি, আমরা যখন ছোট ছিলাম এত বড় গরু বাজারে উঠতো না, আপনারাও মনে হয় খেয়াল আছে তখনকার সময়। এখন মনে হয় অনেক গরু অনেকে পালতেছে, এটা আমাদের দেশের জন্য ভালো, কিন্তু যদি ওনাদেরকে মোটিভেটেড না করা হয় এক পর্যায়ে এগুলোও যখন ওনারা সরে যাবে তখন আবারও কিন্তু আমাদের বেশি দামে কিনতে হবে।
মোটামুটি আমার কিন্তু বেশ কিছু ভিডিওতে আমি কিন্তু এই কথাটা বলে থাকি যে আসলে আমাদের দেশের অনেকেই অনেকেই আছেন আল্লাহ পাক ওনাদেরকে তৌফিক দিচ্ছেন এরকম বড় বড় গরুগুলো কেনার, কোরবানি দেওয়ার জন্য।
খুব সুন্দর একটা কথা বলছেন আপনি।
তো সেই জন্য আসলে আমি কিন্তু প্রায় সময় বলি যে আসলে যাদেরকেই তৌফিক দিয়েছেন আল্লাহ পাক, তারা যেন অবশ্যই ন্যায্য দাম দিয়ে আসলে আমাদের এই প্রান্তিক কৃষকদের কাছ থেকে এই গরুগুলো কিনে নেন।
ওনাদেরকে অবশ্যই অবশ্যই ন্যায্য দাম দেওয়া উচিত, অবশ্যই ন্যায্য দাম দেওয়া উচিত। আপনারা যারা কাজ করতেছেন, শ্রমের একটা মূল্য আছে। আমার মনে হয় তো ওনারা শ্রমের টাকাটাও নেয় নাই।
আচ্ছা আচ্ছা
যদি শ্রমের টাকা কনসিডার করি, একটা মানুষের তো একটা শ্রমের, আমরা যেমন অস্ট্রেলিয়া থাকি ঘন্টায় একদম মিনিমাম আঠাইশ ডলার দেয়, তো এখানে তো এক ডলার হইলেও দিবে, ঠিক না?
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
তো এক ডলার হিসাব করলে তো বছর তিন চার বছর পালছে, তো সেখানে যদি ঘন্টায় ধরেন আপনি, তো সেই শ্রমের টাকাও তো হয় না,
শ্রমের টাকা হয় না।
রাইট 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 রাইট,
ঠিক না? তো এইটা আমাদের মানুষের বোঝা উচিত। আমরা যারা আল্লাহর রহমত আল্লাহর রহমত করছে, সৌভাগ্যবান দিতে পারতেছি গরু, তৌফিক দিচ্ছে, তাদেরও উচিত একটু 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 দেখে শুনে মানুষ যদি সম্ভব হয় দেওয়া। বাজার থেকে বেশি দিয়েন না, বাট একটু সঠিক দামটা একটু দেওয়ার চেষ্টা করেন।
সঠিক দামে নেই, যাতে খামারিরা না ঠকে, আপনারাও যাতে না ঠকেন।
যেমন আমি বলি, আমার এই দুই গরু কিনে আমার কাছে মনে হয়েছে, আমি আমি আমার কাছেই মনে হচ্ছে যে আমি ন্যায্য দাম থেকে মনে হয় একটু কমই দিচ্ছি। এখন সত্যি কথাই যেটা বলা, এখন হয়তো বাজারের কারণে।
বাজার বাজারের কারণ, বাজার হলে হয়তো বা এটা পাঁচ লাখ টাকাও কিনতাম,
হ্যাঁ, আপনারা তো ভিডিও করেন, আপনারা তো প্রান্তিক খামারে যান, আপনারা বলেন যখন খামারে যান এই গরুটা ওরা হয়তো বা দশ লাখ চায়, আট লাখ চায়, চায় না?
জি জি
তো একটা মানুষ অর্ধেক অর্ধেক দামে তো আর সে বিক্রি করবে না।
পাঁচ ছয় লাখের কমে দিবে না তো, চার লাখে দিবে আমার কি চার লাখে দিবে?
একটা আশা নিয়ে এখানে আসছে, তো সেই আশাটা তো ডেফিনেটলি ওনাদের পূরণ হচ্ছে না।
ভাই, গরু কি আরো কিনা হবে?
আরেকটা কিনবো, আরও দুইটা কিনছি আমরা, আরেকটা কিনবো। হ্যাঁ, আমরা আসলে গরুর মাংসটা চেষ্টা করি ষোলো সতেরোশো কেজি মাংস দিয়ে দিতে, কারণ আমরা দেশে থাকি না, এই সময়টাই আসি, ফ্যামিলিও বাইরে থাকে, হয়তোবা দুই চার পাঁচ কেজি খাওয়া হবে আমাদের, বা বিশ কেজি খাওয়া হবে, তারপর তো চলে যাবো।
আরেকটা কিনবেন।
তার চেষ্টা করি দিয়ে দিতে সবাইকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
এই জন্য গরু বেশি কিনি আমরা
যাক, আল্লাহ আপনাদের
তো
না, ইনশাল্লাহ দোয়া করেন।
কুরবানিকে কবুল করুক।
মোটামুটি মোটামুটি আসলে বেশ বড় সড়ো দুইটা গরু ওনারা কিনলেন। তো ওনারা যেহেতু দেশের বাইরে থাকেন, বাংলাদেশে আসছেন, কোরবানি করবেন, এগুলো বিলিয়ে দিয়ে সব মানে মোটামুটি হয়তো পরে চলে যাবেন, তার
মাথাটা উঠানো যাবে?
শুধু বাইরে থাকার জন্য না, ওদের ফ্যামিলির একটা ব্যাকগ্রাউন্ড আছে।
মানে ঈদের আনন্দ করার জন্যই
ওরা কিন্তু মুক্তিযোদ্ধা ফ্যামিলির ছেলে।
মুক্তিযুদ্ধ ফ্যামিলির ছেলে। আচ্ছা
আমার পাঁচ চাচা শহীদ হয়েছে
ওর তিন শহীদ হয়েছে মুক্তিযুদ্ধে,
আচ্ছা আচ্ছা
মুক্তিযুদ্ধে, আপন পাঁচ, এবং মুক্তিযোদ্ধা ফার্ম গেটে শহীদ মাহাল, শহীদ রতন, শহীদ মাখন, শহীদ সাহার।
শহীদ ফ্যামিলি।
আপনারা ওই যে চোদ্দোই ডিসেম্বর দেখেন প্রথম আলোতে একই পরিবারের পাঁচজন শহীদ, ওইটা আমার পরিবারই। সো আমার বাবা এবং আটজন যুদ্ধে গেছেন, পাঁচজন শহীদ হয়েছেন।
আচ্ছা আচ্ছা,
সো ওই রকম পরিবারের সন্তান আমরা। সো ডেফিনেটলি আমাদের এইটা বলি না, কারণ মুক্তিযোদ্ধার ব্যাপারটা বলাটা অনেক সময় মানুষ মনে করে যে এই মানে আপনি বিক্রি করতেছেন, বাট এটা আমাদের প্রাউড না, এটা আমাদের
না এটা আসলে না বলার মতো কোনো কিছু না, এটা বলার মতোই জিনিস।
যাক, আপনারা
আমরা প্রাউড।
আর হচ্ছে
যেহেতু দেশে নাই, আর এই মুক্তি মুক্তিযোদ্ধার যে বিষয়টা, যে সুবিধাটা, সেই সুবিধাটা তার কাজেও লাগাচ্ছেন না।
না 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 না, প্রশ্নই আসে না। আল্লাহর রহমত, দেশ স্বাধীন হয়েছে, এতেই তো অনেক ভালো। আমরা আমরা নিজের দেশে পাসপোর্ট নিয়ে দেশের বাইরে যেতে পারতেছি, না হলে তো যেতে
আচ্ছা,
ওনারা ওনারা দেশে আসছেন ঈদের আনন্দ করার জন্য, ওনাদের এই আনন্দের সাথে আমরাও আসলে আনন্দে আনন্দিত হতে চাই।
পারতাম না।
আর কোরবানির জন্য যেহেতু বড় বড় দুইটা গরু ওনাদের কেনা হয়ে গেছে, সবাই মিলে আমরা একটু বলতে চাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওনাদের সাথে আমরা আবারও বলতে চাই সবাইকে
ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মুবারক। আচ্ছা দর্শক বন্ধুরা, আপনাদেরকে কিন্তু আরেকটি নিউজ আমি দিতে চাই, সেটা হচ্ছে যারা এই যে সুযোগের অপেক্ষায় থাকেন আপনাদের জন্য কিন্তু দুঃসংবাদ অপেক্ষা করছে। সেটি হচ্ছে গাবতলী হাটের আইকনিক যত বড় গরু রয়েছে এর মধ্যে কিন্তু ম্যাক্সিমাম গরুই কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে। সো আপনারা যারা বড় গরু কিনবেন দ্রুত চলে আসেন, নয়তো কিন্তু বড় গরু আর কম দামে পাবেন না। শেষ সময় কিন্তু চড়া দামেই বড় গরু কিনতে হবে। এটা হচ্ছে সর্বশেষ আপডেট বড় গরু
অন্য অন্য বছর যেই জিনিসটা দেখা যায়, চাঁদ রাতে বড় গরুগুলো সবাই একটা আইডিয়া রাখে তিন থেকে সাড়ে তিন, তিন থেকে সাড়ে তিন লাখের মধ্যে কেনার, সেই জায়গাটা মনে হয় এবার চাঁদ রাতে নাও হতে পারে।
হবে না, কারণ গরু অলরেডি অনেক চলে গেছে।
আপনাদেরকে আপনাদেরকে আমি আপনাদেরকে আমি ধন্যবাদ দিতে চাই, কারণ আপনাদের কারণে আমাদের অনেক ঢাকাবাসী যারা বাজারে ঢুকতেও একটু অনেক সময় ভয় পায়, তারা কিন্তু অনেক ইনফরমেশন পাচ্ছে। আপনারা অনেক কষ্ট করতেছেন, আপনাদের
আচ্ছা
আমি আপনার ইউটিউব দেখেছি, আপনারও দেখেছি।
আপনার আপনার আপনাদের ইনফরমেশনটা কিন্তু আমাদেরকে অ্যাসিস্ট করে।
So it's good, it's good.
হ্যাঁ, তো না
আচ্ছা, দোয়া করবেন ভাই আমাদের জন্য।
অবশ্যই আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন।
অবশ্যই আপনারা সুস্থ থাকেন, সুস্থ
ঠিক আছে, ভালো থাকবেন।
ঈদ
ঈদ
থাকেন ইনশাআল্লাহ।
মোবারক,
মোবারক।
ঈদ মোবারক,
মোবারক, ঈদ মোবারক।
আল্লাহ আপনাদের কোরবানিকে কবুল করুন।
ঈদ মোবারক।
Thank you.
জি।
Mubarak, Eid Mubarak.
Eid.